সিতাই ব্লকের এক বাড়িতেই পরপর তিনজনের মৃত্যু ঘটনায় চিন্তিত গ্রামবাসী। কোচবিহার জেলার সিতাই ব্লকের ব্রহ্মোত্তর চত্রা গ্রামে এক পরিবারে পরপর তিন সদস্যের মৃত্যুকে কেন্দ্র করে চরম উদ্বেগ ও আতঙ্ক ছড়িয়েছে। মাত্র বাইশ দিনের ব্যবধানে একই পরিবারের স্বামী ও দুই স্ত্রীর মৃত্যুতে শোকস্তব্ধ গোটা এলাকা। মৃতরা হলেন জোনাকু বর্মন, তার বড় স্ত্রী ক্ষীরবালা বর্মন এবং ছোট স্ত্রী জয়ন্তী বর্মন। পরিবার ও স্থানীয় সূত্রে জানা গিয়েছে, গত বাইশে এপ্রিল প্রথম মৃত্যু হয় ছোট স্ত্রী জয়ন্তী বর্মনের। এরপর পঁচিশে এপ্রিল মারা যান পরিবারের কর্তা জোনাকু বর্মন। সর্বশেষ চোদ্দই মে প্রাণ হারান বড় স্ত্রী ক্ষীরবালা বর্মন। প্রত্যেকেরই মৃত্যুর আগে দেখা গিয়েছিল জ্বর ও শ্বাসকষ্টের উপসর্গ। চিকিৎসার জন্য প্রথমে সিতাই ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র, পর দিনহাটা মহকুমা হাসপাতাল ও কোচবিহার জেলা হাসপাতালে নিয়ে যাওয়া হলেও বাঁচানো যায়নি কাউকেও। মৃতদের রেখে যাওয়া দুই সন্তান রাখাল বর্মন ও অর্চনা বর্মন এই মুহূর্তে পরিবারে একেবারে একা এই দুই ভাই বোন। তাদের ভবিষ্যৎ নিয়ে চিন্তায় প্রতিবেশীরা। পরিবারের এই মৃত্যু মালার ঠিক দুই সপ্তাহ আগে জনকু বর্মন ও তার ভাইয়ের পালিত তিনটি গরু ও চারটি ছাগল কোনো এক অজানা অসুখে মারা যায় এবং একই পরিবারে তিনজন মৃত্যুর পর উনিশে মে সোমবার ওই এলাকায় মৃত পরিবারের পাশেই পরেশচন্দ্র বর্মনের বাড়িতে একটি ছাগলের মৃত্যু হয়েছে, জানিয়ে নতুন করে অস্থিরতা তৈরি হয়েছে। স্থানীয় যুবক কামনিকান্ত জানান, সমস্যা দেখা দিলে আমরা দ্রুত ওদের হাসপাতালে নিয়ে যাই, কিন্তু শেষ রক্ষা হয়নি। এক প্রতিবেশী পিঙ্কি বর্মনের বক্তব্য, পরিবারে পাঁচজন সদস্যের মধ্যে তিনজন অভিভাবকের মৃত্যু হয়েছে। এখন ওই দুই ছেলেমেয়ের ভবিষ্যৎ নিয়ে আমরা চিন্তিত। প্রশাসনের উচিত দ্রুত পদক্ষেপ নেওয়া। মৃত জয়ন্তী বর্মনের ভাই জল্পেশ বর্মন বলেন, সবাই দুশ্চিন্তায় আছে, ডাক্তারেরা পরীক্ষা নিরীক্ষা চালাচ্ছেন, কিন্তু আমরা এখনো কিছু বুঝে উঠতে পারছি না কেন এমনটা হলো। জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক ডক্টর হিমাদ্রি কুমার আরি বলেন, আমরা বিষয়টি গুরুত্ব সহকারে দেখছি। এখনো পর্যন্ত কোনো অস্বাভাবিক কিছু ধরা পড়েনি, তদন্ত চলছে, আতঙ্কিত হওয়ার কিছু নেই। এই ঘটনার পর জেলা স্বাস্থ্য দপ্তর ইতিমধ্যে তিনবার এলাকায় গিয়ে পশু ও স্থানীয় লোকেদের স্বাস্থ্য পরীক্ষা করেছে, তবে এখনো পর্যন্ত কোনো নির্দিষ্ট রোগ শনাক্তের রিপোর্ট আসেনি বলে জানান ওই এলাকার বাসিন্দারা। এদিকে গ্রামবাসীদের মধ্যে নানা মতামত দেখা দিয়েছে। কেউ মনে করছেন এটি কোনো ভাইরাস ঘটিত সংক্রমণ, আবার কেউ কেউ এটিকে মনসা ঠাকুরের লীলা বলে ভাবছেন। গ্রামের আরেক বাসিন্দা সুব্রত বর্মন জানান, সন্ধে হলে কেউ আর কারো বাড়ি যায় না, চারিদিকে একটা ভয় আর চাপা আতঙ্ক কাজ করছে। গ্রামবাসীদের দাবি, প্রশাসন যেন দ্রুত তদন্ত সম্পন্ন করে এবং মৃতদের পরিবারের পাশে সহানুভূতির সঙ্গে দাঁড়ায়।
এ বিষয়ে আমি এখন কি বলি, এখন হঠাৎ করে সমস্যা শুরু হয়ে যায়, হাসপাতাল নিয়ে যাওয়া হয়, সিটি থেকে ট্রান্সফার করে দিনহাটায়, দিনহাটা থেকে ট্রান্সফার করে কোচবিহারে, ওখানে ডাক্তার দেখতে দেখতে মৃত্যু বলে ঘোষণা করে।
ওই পরিবারের কে প্রথম মারা যায় এবং কবে মারা যায়?
ওরা ছিল একজন গার্জিয়ান, দুইটা বউ ছিল। ছোটো বউটা প্রথমে মারা যায়, তৃতীয়তে সে পুরুষটা মারা যায়, তৃতীয়তে সে আর বড় বউটা মারা যায়, হ্যাঁ, বড় স্ত্রী মারা যায়।
তার বড় বউ, বড় স্ত্রী আর কি।
এখন মনে করো পাঁচজনকার মধ্যে তিনজনে চলে গেছে আর দুইজন আছে।
কী নাম আপনার?
আমার নাম কামনিকান্ত বর্মন, বিহার ছাত্রা।
এই জায়গাটার নাম?
প্রধান পঞ্চায়েত, তারপরে হচ্ছে প্রশাসনের কাছে এটাই দাবি যে এদের পরিবারের তো মানে পাঁচজন ছিল টোটাল, তার মধ্যে তিনজন চলে গেছে আর দুইটা ছেলে আর মেয়েটা আছে। এখন ওদের কাছে দাবি যে বাচ্চা দুটো কীভাবে বাঁচবে। তার
আচ্ছা, মৃত্যুর আগে কি উপসর্গ উপসর্গ দেখা দিয়েছিল?
উপসর্গ কি ওদের মানে যে তিনজন মারা গেছে তিনজনকার মানে শ্বাসকষ্টের প্রবলেম ছিল, এই শ্বাসকষ্ট নিয়ে তিনজনে মারা গেল।
সেটা কতদিন ধরে ছিল?
কতদিন না মানে যেদিন মারা গেছে।
মানে হুট করেই হয় আর কি।
হ্যাঁ।
কী নাম আপনার?
পিঙ্কি বর্মন, বিয়ের চত্রা।
এই জায়গাটার নাম?
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন nine zero zero two eight zero five four one four.
দাদা, বলছি আপনার প্রতিবেশী আহ, এক বাড়িতে একই পরিবারে তিনজনের মৃত্যু ঘটেছে গত কুড়ি দিনে, কি বলবেন এই বিষয়ে?
আচ্ছা, বিষয়ে তো দেখা গেল প্রথমে যেটা বোঝা গেল, প্রথমে একটা ছাগলের ইয়ে হয়েছিল, তোমার যে অসুখ হয়েছিল।
আচ্ছা।
তারপরে কিছুদিন যাওয়ার পরে দেখা গেল মানে আবার গরু একটা মারা গেল।
হ্যাঁ, তারপর?
এরপরে তো মানুষ মরা চালু হয়ে গেল। পরপর
গরু ছাগল মারা যাওয়ার পর কতদিন পর আহ, ওদের বাড়িতে প্রথম পরিবারের সদস্য মারা যায়?
এক সপ্তাহ পর।
এক সপ্তাহ পরে। তারপর?
তারপরে তো এক এক করে মানে প্রথম যে বউটা মারা গেছে, চার দিন পরে ওর স্বামী মারা যায়।
হুম। হুম, তারপর?
এবার শ্রাদ্ধ হবার পর মোটামুটি দেখা গেল দশ দিন কি পনেরো দিন হবে, তারপরে আর কি দ্বিতীয় স্ত্রী মারা যায়।
আচ্ছা।
তো এইভাবে যখন হয়ে গেল তখন মানে ডাক্তার গেল, মানে জেলার যে ডাক্তার ডাক্তারগুলো আসলো, আসার পরে এটা যে কিসের কারণে কিসের কারণে মারা গেল, কী নিয়ে মারা গেল, মানে এইটা আর কি তদন্ত করা চালু করলো।
আচ্ছা।
তা একজনে এক রকম কথা কয় যেন ভাইরাস কি হ্যান ত্যান। আসলে
আচ্ছা, এই বিষয়ে গ্রামবাসী কতটা আতঙ্ক রয়েছে?
গ্রামবাসী এর বিষয়ে আতঙ্ক আছে, কারণ ডাক্তার যেভাবে কথা বলছে এটা একটা মানে ভাইরাস, হ্যাঁ, সেই জন্য আর কি ডাক মানে পাড়া প্রতিবেশী খুবই আতঙ্কিত আছে আর কি।
ওরা কোনো রিপোর্ট দিয়েছে যে এটা ব্যাকটেরিয়া নয় বা অন্য কিছু?
না, কোনো এখনও রিপোর্ট আসেনি।
কী নাম আপনার?
বাপ্পাদিত্য বর্মন, বিয়ার সরকার।
এই জায়গাটার নাম? ধন্যবাদ।